ডায়মন্ড হারবারের মেডিকেল কলেজে ভুয়ো st সার্টিফিকেট বিতর্ক, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির ডেপুটেশন।
পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি দিচ্ছে ডাক, ফেক st নিপাত যাক। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি দিচ্ছে ডাক, ফেক st নিপাত যাক। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি দিচ্ছে ডাক, ফেক st নিপাত যাক।
ফেক এসটিদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। ফেক এসটিদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। পরমব্রত রায় নামক আদিবাসীদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে।
ডায়মন্ডহারবার মেডিকেল কলেজে ভুয়ো st সার্টিফিকেটের মাধ্যমে ভর্তি হওয়ার অভিযোগ ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। ঘটনায় পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে মেডিকেল কলেজের প্রিন্সিপালের কাছে ডেপুটেশন প্রদান করা হয়। জানা যায়, ডায়মন্ডহারবার মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়া পরমব্রত রায় নিট পরীক্ষার মাধ্যমে দু হাজার তেইশ সালে ডায়মন্ডহারবার মেডিকেল কলেজে এমবিবিএস কোর্সে ভর্তি হন। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির অভিযোগ, ডাক্তারি পড়ুয়া পরমব্রত রায় প্রথমে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর সাব ডিভিশনাল অফিস থেকে দু হাজার তেইশ সালের পাঁচই জুন তারিখে sc শংসাপত্র সংগ্রহ করে। পরবর্তীতে মাত্র দুই মাসের ব্যবধানে আগস্ট মাসের এগারো তারিখে উত্তর চব্বিশ পরগনা বসিরহাট সাব ডিভিশনাল অফিস থেকে st শংসাপত্র গ্রহণ করেন এবং সেই শংসাপত্রের ভিত্তিতে মেডিকেলে ভর্তি হন।
পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে ডায়মন্ডহারবার মেডিকেল কলেজের প্রিন্সিপালের কাছে আমরা ডেপুটেশন দিলাম। আমরা বিগত দিনে দেখেছি পরমব্রত রায় নামক একজন অ আদিবাসী সে জাল st সার্টিফিকেট ব্যবহার করে এমবিবিএস দু হাজার তেইশের যে অ্যাডমিশন, সেই প্রক্রিয়ায় এখানে অ্যাডমিশন হয়েছে এবং দু হাজার তেইশের পর থেকে এখন পড়াশোনা করছে এই মেডিকেল কলেজে এবং তার সার্টিফিকেট যেটা ব্যবহার করে, st সার্টিফিকেট ব্যবহার করে যে মেডিকেল কলেজে অ্যাডমিশন হয়েছিল, সেই সার্টিফিকেটটা ক্যান্সেল হওয়া সত্ত্বেও এতদিন পড়াশোনা করছে। এখানে কোনো প্রিন্সিপাল বা কোনো আধিকারিক বা কোনো tribal development department, B C W officer বা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল যাই বলেন, সবাই জানে, কিন্তু না না জানার ভান করে এতদিন পর্যন্ত পড়াশোনা করার সুযোগ পেয়েছে। ক্যান্ডিডেটও নিজেও জানে যে তার সার্টিফিকেট ক্যান্সেল হয়েছে, কিন্তু কারচুপিভাবে লুকিয়ে তার সার্টিফিকেটটার যে ক্যান্সেল হয়েছে কোনো অথরিটিকে জানায়নি। সে জানে যে এখানে জানালে তার সার্টিফিকেট ক্যান্সেল হয়েছে, সেটা জানালে সে তাকে এখান থেকে কলেজ থেকে বের করে দেওয়া হবে। এই এতদিন ধরে যে পড়াশোনা করছে সেটার বিরোধিতায় আমরা এই আদিবাসীরা আজকে ডেপুটেশন দিলাম ডায়মন্ডহারবার মেডিকেল কলেজে।
কত সালে অ্যাডমিশন?
সে নিট যে দু হাজার তেইশে এন্ট্রান্স এক্সামিনেশন হয় সেটার মাধ্যমে সে দু হাজার তেইশে এই ডায়মন্ডহারবার মেডিকেল কলেজে st কোটায় ভর্তি হয়েছিল।
আদৌ আদতে st
আপনারা জানলেন কিভাবে যে ওই সার্টিফিকেটটা জাল রয়েছে?
আমরা যখন মেরিট লিস্ট দেখতে পাই সেখানে পরমব্রত রায়, তার পাশে st ক্যাটাগরি লেখা আছে, কিন্তু আমরা জানি রায় কোনোদিন st হতে পারে না। তাও আমরা ইস্যুইং অথরিটি অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার যে বসিরহাট এসডিও, সেখান থেকে এসডিও সার্টিফিকেট ইস্যু করেছিল, তার আমরা অভিযোগ করেছিলাম এস বসিরহাট এসডিওর কাছে। কিছুদিনের মাথায় তার সার্টিফিকেটটা ক্যান্সেল হয়। এখান থেকে প্রমাণিত হয় যে এই বসিরহাট এসডিও সে রায়, মণ্ডল এরকম অনেকজন আছে যাদেরকে এই সার্টিফিকেট প্রদান করেছে। আমরা কল্যাণ সমিতির পক্ষ থেকে তাদের কাছে দরবার করি এবং অভিযোগ করার পরেও এই সার্টিফিকেটটা ক্যান্সেল হয়েছে।
এর মোট কটা কটা সার্টিফিকেট?
ওই ছাত্রের বাড়িটা কোথায়?
এই নিট দু হাজার তেইশের মেরিট লিস্টে টোটাল আমরা চল্লিশের অভিযোগ বেশি অভিযোগ নামে করি, কিন্তু ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে এখানে একজন আছে যে ফেক st সার্টিফিকেট ব্যবহার করে অ্যাডমিশন হয়েছিল।
এই ছেলেটি কটা এই ছেলেটি দুটো সার্টিফিকেট আছে।
কোথায় বাড়ি ওর? ওই ছাত্রের বাড়ি কোথায়?
তার st এবং sc সার্টিফিকেট দুটোই আছে, সুতরাং আমরা কেউ জানি না যে তার প্রকৃত বাড়ি কোথায়। সে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে, দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থেকে, বারুইপুর এসডিও থেকে sc সার্টিফিকেট বের করে দুদিনের মাথায় এবং তার এক মাস পরে এই মেডি এমবিবিএস অ্যাডমিশন হওয়ার জন্য উত্তর চব্বিশ পরগনার বসিরহাট এসডিও থেকে দুদিনের মাথায় st সার্টিফিকেট বের করেছিল।
এটা আপনারা জানিয়েছেন কর্তৃপক্ষকে? জানানো কি বলেছে?
এর আগে কাকে জানিয়ে?
আমরা দু হাজার তেইশে অগস্ট মাসে আমরা অভিযোগ করেছিলাম, আমরা অভিযোগ করেছিলাম যেটা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের দপ্তরে আমরা অভিযোগ করেছিলাম, ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের আমরা অভিযোগ করেছিলাম স্টেট বিসিডব্লিউ অফিস অফিসে, তা সত্ত্বেও কোনো পদক্ষেপ হয়নি।
কোথায়? কোনো ফল হয়নি এখানে?
তা নিজেরাই আমরা আমরা ক্যান্সেলের প্রসেস করলাম।
আজকে কি করলো?
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ডহারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.
আদিবাসী কল্যাণ সমিতির দাবি, দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের নয় তারিখে বিসিডব্লিউ বিভাগের ওয়েবসাইটে দেখা যায় পরমব্রত রায়ের st শংসাপত্রটি বাতিল করা হয়েছে। তবুও তিনি এখনও মেডিকেল কলেজে পড়াশোনা চালিয়ে যাচ্ছেন। এই ঘটনাকে কেন্দ্র করে আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে মেডিকেল কলেজ কর্তৃপক্ষের কাছে দাবি জানানো হয়।
হ্যাঁ, দেখুন, নকল হচ্ছে, এটার বৃহত্তর স্বার্থ আছে। আপনারা তো জানেন যে সংবিধানের মাধ্যমে আমরা যে রিজার্ভেশনে পড়ার সুযোগ পেয়েছি, শুধুমাত্র পড়াই নয়, এটা চাকরি ক্ষেত্রে বলুন, আপনার প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে, তো এই সব জায়গাগুলোতে যারা দুষ্কৃতী এখন বলা চলে, যারা অনৈতিক কিছু আছেন, তাদের এই সব সিটগুলো তাদের কাছে একটা কি বলবো লোভনীয় একটা জিনিস দেখতে পাচ্ছেন। যেমন আপনারা জানেন যে প্রাইভেট মেডিকেল কলেজগুলোতে পড়তে গেলে প্রায় কুড়ি থেকে তিরিশ লাখ টাকার গল্প আছে। সেখানে একজন ক্যান্ডিডেট যদি ফেক st সার্টিফিকেট কিংবা sc সার্টিফিকেট বানায়, সেখানে বলতে গেলে প্রায় নিঃশুল্কভাবে ওনার পুরো পড়াশোনার প্রসেসটা চলে যাবে। তো ঠিক এইভাবেই ওনাদের একটা টার্গেট থাকছে।
মানে এইরকম কি শুধু মেডিকেল কলেজে হচ্ছে বলে মনে হয় আপনার?
অবভিয়াসলি আপনারা শুনেছেন হয়তো, গত বছর আমরা ঠিক একই ব্যাপার একদম মেদিনীপুর মেডিকেল কলেজে সারণ্যা মণ্ডল নামে এক ছাত্রী, তিনিও ফেক st সার্টিফিকেটের দৌলতে সেই কলেজে অ্যাডমিশন হন। আমরা প্রত্যেক কমপ্লেন থেকে শুরু করে যাবতীয় ডেপুটেশন অর্গানাইজ করি এবং লাস্টে ওনাকে সেই কলেজ থেকে বিতাড়িত করা হয়।
ঠিক এই সেম ঘটনায় আমরা সেটারই পুনরাবৃত্তি করতে চাইছি এই ডায়মন্ডহারবার কলেজে। আর এটা শুধু এখানে নয়, প্রচুর কলেজ এটা হয়ে যাচ্ছে। হয়তো কিছু ডকুমেন্টস আমাদের কাছে আসতে আসছে না, তবে আগামী দিনে আমরা এমন একটা স্টুডেন্টকে ছাড়বো না যারা আমাদের সেই সব সিটগুলোতে থাবা বসাচ্ছে।
এই এই নকলগুলো হচ্ছে কোত্থেকে, কিভাবে হচ্ছে, কি মনে হয়?
অবভিয়াসলি এই আপনারা জানেন যে এই সব সার্টিফিকেট ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের আন্ডারে এসডিও অফিস থেকে হয়। এবারে সেই সমস্ত কিছু আধিকারিক তো এটাতে অবশ্যই যুক্ত আছেন বলবো, এবং আধিকারিকের সাথে কিছু স্বার্থলোভী কিছু নেতাও বলতে পারেন, যাদের কি বলবো প্রশ্রয়ে এইসব সার্টিফিকেট বেরোচ্ছে।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর ডায়মন্ডহারবার। এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
আমাদের কোশ্চেনটা এখানেই যে পরমব্রত এতদিন ধরে এক বছর ধরে এখানে চান আছেন, সেই জায়গাটাতে আমাদের কোনো ভাই বোন এখানে চান্স পেত, সেখান থেকে বঞ্চিত হয়েছে।
কি মনে হয়?
আমাদের কোশ্চেন এখানেই, কেন বঞ্চিত হলো?
এতে কি কি মনে হয় আপনাদের, কি এইটার ক্ষেত্রে আপনাদের কতটা মানে একজন ছাত্রী হিসাবে যে যারা ভর্তি হতে পারতো কলেজে, তো অন্যজন ভর্তি হতে পারতো এই জায়গায়, সেই জায়গা থেকে
কি কিভাবে এমন ঘটলো?
এই এই জায়গাটা যদি প্রিন্সিপাল স্যার আগে থেকে দেখতেন বা বিসিডব্লিউ যদি দেখতেন, তাহলে আমাদের একজন আদিবাসী চান্স পেয়ে যেত।
আপনাদের
এটাতে ঠিকঠাক করে ভেরিফিকেশন হয়নি।
ঠিকঠাকভাবে ভেরিফিকেশন হয়নি।
সেক্ষেত্রে sc এবং st দুটো সার্টিফিকেট কি করে পায় একজন থার্ড রাউন্ডে?
কিভাবে এমনটা হচ্ছে, আপনারা কিভাবে মনে করছেন?
আপনারা কি মনে করছেন st এবং sc দুটোই কি এর ফেক?
হ্যাঁ, দুটোই ফেক।
কি বলুন,
উনি উনি
কিভাবে জাল কাজ হচ্ছে?
কিভাবে জাল কাজ হচ্ছে সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু সেটা আধিকারিকদের সহযোগিতা আমাদের খুব প্রয়োজন।
দু তিন দিনের মধ্যে পেয়েছি।
দু সেটা দু তিন দিনের মধ্যে, দু তারিখে উনি দুয়ে জুলাইয়ে অ্যাপ্লিকেশন করেছেন এবং পাঁচ তারিখে sc সার্টিফিকেট বেরিয়েছে। এটা এত সম্ভব আমাদের যেখানে এক বছরের পর বছর আমরা কাস্ট সার্টিফিকেট পাই না, কিন্তু একজন অ আদিবাসী কি করে সেটা কিছুদিনের মধ্যে পেয়ে যায়?
কি দুর্নীতির ছাপ দেখছেন নাকি?
হ্যাঁ, দুর্নীতির ছাপ তো অবশ্যই সেখানে।
যেখানে আদিবাসী।
যেহেতু অভিযোগ সত্য প্রমাণিত হয়েছে, তাই তার st শংসাপত্র বাতিল করা হয়েছে, তাই তার ভর্তি অবিলম্বে বাতিল করতে হবে। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির সদস্যরা আরো বলেন, একজন ব্যক্তি কিভাবে একই সময়ে দুটি ভিন্ন জাতিগত শংসাপত্র পেতে পারেন, এটি অত্যন্ত আশ্চর্যের বিষয়। রাজ্য সরকারের ছয় পার্সেন্ট st সংরক্ষণ নীতির অপব্যবহার যদি এভাবে চলতে থাকে, তাহলে প্রকৃত তপশিলি জনজাতির ছাত্রছাত্রীরা কোথায় যাবে? অন্যদিকে ডায়মন্ডহারবার মেডিকেল কলেজের প্রিন্সিপাল প্রফেসর doctor উৎপল দা জানান,
তো স্বাস্থ্য ভবনে জানিয়েছি, এটা তো আমার কিছু ইস্যু নয়, আমি তো স্টেপ নিতে পারবো না।
আচ্ছা
স্বাস্থ্য ভবনে অলরেডি জানানো আছে,
আচ্ছা আচ্ছা, বিষয়টা নিয়ে জানানো।
জানানো আছে, হ্যাঁ অলরেডি জানানো আছে। ওটা স্বাস্থ্য ভবন যা স্টেপ নেবে। ওগুলো ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্ট স্টেপটা নেয়, স্টেপটা নিয়ে স্বাস্থ্য ভবনকে দেবে, স্বাস্থ্য ভবন আমাদেরকে বলবে এটা করো, তখন আমরা ওকে টার্মিনেট করবো।
আচ্ছা আচ্ছা। স্যার স্যার বর্তমানে ছাত্রটি ক্লাস করছে?
হ্যাঁ, ক্লাস করছে, ওকে আমরা কী করে ইয়ে করবো, আমরা তো টার্মিনেট করার লোক নই।
আচ্ছা আচ্ছা।
অন্যদিকে বিষয়টি নিয়ে অভিযোগ ওঠা ওই ছাত্রের সাথে ফোনে যোগাযোগ করা হলে তিনি কোনো কিছুই না বলে একমাত্র
বলছি আজকে তোমার বিরুদ্ধে একটা অভিযোগ হচ্ছে যে তোমার sc st সার্টিফিকেট যেটা তুমি দিয়েছো সেটা নাকি ফলস, এবং এই বিষয়ে প্রিন্সিপালের কাছে একটা ডেপুটেশনও জমা পড়েছে। কি বলবে এটা নিয়ে পরমব্রত?
উম, আমি এ ব্যাপারে কিছু জানি না অ্যাকচুয়ালি।
তোমার বিরুদ্ধে এরকম অভিযোগ উঠছে, বলছে তোমার সার্টিফিকেটও নাকি ক্যান্সেল হয়েছে,
না না, আমি সরি, এ ব্যাপারে কিছু জানি না। Thank you.
এই ব্যাপারে কিছু তুমি।
পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি দিচ্ছে ডাক, ফেক এসটি নিপাত যাক। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি দিচ্ছে ডাক, ফেক এসটি নিপাত যাক। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি দিচ্ছে ডাক, ফেক এসটি নিপাত যাক। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি দিচ্ছে ডাক, fake ST নিপাত যাক।
Bureau report, Bengal press T V.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটেই দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন ডায়মন্ডহারবার পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.